জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে জানাই সুস্বাগতম এবং সশ্রদ্ধ প্রণাম। আশা করি রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচনা বিষয় শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর 6 নম্বর শ্লোক থেকে 10 নম্বর শ্লোক অর্থসহ পাঠ এবং ব্যাখ্যা, সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য 56 নম্বর শ্লোক থেকে 60 নম্বর শ্লোক অর্থসহ পাঠ। আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শাস্ত্রে বলে গীতা পাঠ করা যতটা পুণ্যের, ঠিক ততটাই পুণ্যের গীতা পাঠ শ্রবণ করা। গীতা পাঠ শ্রবণ করলে মনের কালিমা দূর হয়ে যায়। আমাদের মন নিত্য চঞ্চল, সেই চঞ্চল মন স্থির হয়ে যায়, শান্ত হয়ে যায় গীতা পাঠ করলে বা শ্রবণ করলে। তাই আপনারা একটুখানি সময় বের করে নিয়ে এই গীতা পাঠ অবশ্যই শ্রবণ করবেন। 6 নম্বর শ্লোক, ন চ এতদ্ বিদ্ম কতরন্ন গরীয় যদ বা জয়েম যদি বা ন জয়েষু যান এব হত্বা ন জিজিবিষাম এতৎ এব অবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। এতৎ মানে সঠিকভাবে, চ মানে ও, ন বিদ্ম মানে জানি না, কতরাত উভয়ের মধ্যে কোনটি, ন আমাদের পক্ষে, গরীয় মানে শ্রেয়স্কর, যদ বা মানে অথবা আমরা, জয়েম যদি বা মানে জিতব না, ন জয়েষু মানে আমাদের জিতে নেবে, যান হত্বা যাদের মেরে, ন জিজিবিষাম আমরা বাঁচতে চাই না, তে এব তারাই, ধার্তরাষ্ট্রা ধৃতরাষ্ট্রের আত্মীয়গণ, প্রমুখে অবস্থিতা মানে সামনে অবস্থিত। 6 নম্বর শ্লোকের অর্থ হচ্ছে আমরা সঠিকভাবে জানি না যুদ্ধ করা বা না করা কোনটি আমাদের পক্ষে শ্রেয়স্কর। আমরা এও জানি না যে আমরা জয়লাভ করব না ওরা জয়লাভ করবেন। যে ধৃতরাষ্ট্রের আত্মীয় স্বজনদের বধ করে আমরা শুধু জয়লাভ কেন, বাঁচতে পর্যন্ত চাই না, আজ তারাই আমাদের বিপক্ষে উপস্থিত। ন চ এতদ্ বিদ্ম কতরান্ন গরীয়, এই পদের ব্যাখ্যা হচ্ছে আমি যুদ্ধ করব না বিরত থাকব তা স্থির সিদ্ধান্তে আসতে পারছি না, কারণ আপনার মতে যুদ্ধ করাই শ্রেষ্ঠ, কিন্তু আমার মতে গুরুজনদের বধ করা পাপ, তাই যুদ্ধ না করাই শ্রেষ্ঠ। এই দুটি কথা বিবেচনা করলে কোনটি আমার পক্ষে অতীব শ্রেষ্ঠ তা বুঝতে পারছি না। যদ বা জয়েম যদি বা না জয়েষু, এই পদের ব্যাখ্যা হচ্ছে আপনার নির্দেশ অনুসারে যদি যুদ্ধ করা হয় তাহলে আমরা জয়লাভ করব, না তারা আমাদের জয় করবে তাও জানি না। অর্জুন এখানে নিজের শক্তিকে অবিশ্বাস করেননি, বরং ভবিষ্যৎ সম্বন্ধে সংশয় প্রকাশ করেছেন, কারণ ভবিষ্যতে কি ঘটতে পারে তাই বা কে জানে।
যান এব হত্বা ন জিজীবিষামঃ, আমি আত্মীয়দের বধ করে বাঁচার ইচ্ছাও পোষণ করি না। ভোগ বাসনা, রাজ্য লাভ করে শাসন করা তো অনেক দূরের কথা। কারণ আমার আত্মীয়রাই যদি মৃত্যুমুখে পতিত হন, তাহলে বেঁচে থেকে আমরা কি করব। নিজ হাতে আত্মীয়দের বধ করলে তো তাদের জন্য চিন্তা ও শোকই করতে হবে। দুশ্চিন্তা করা এবং শোকমগ্ন হওয়া বা বিচ্ছেদের দুঃখ ভোগ করার জন্য আমরা বাঁচতে চাই না। তে অবস্থিতা প্রমুখা ধার্তরাষ্ট্রা, যাদের হত্যা করে আমরা বাঁচতেও চাই না, সেই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণ আমাদের সামনে উপস্থিত। ধৃতরাষ্ট্রের যারা আত্মীয় তারা তো আমাদেরও আত্মীয়। সেই সমস্ত আত্মীয়দের বধ করে বাঁচার প্রয়াসকে ধিক্কার। নিজ কর্তব্য স্থির করতে অসমর্থ হয়ে অর্জুন ব্যাকুলতাপূর্বক ভগবানের কাছে প্রার্থনা করছেন। কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্মসংমূঢ় চেতা যচ্ছ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাং তাং প্রপন্নানাম। কার্পণ্য দোষ হত স্বভাব, এর অর্থ হচ্ছে কা পুরুষতা দোষে অভিভূত স্বভাব সম্পন্ন। ধর্ম সংমূঢ় চেতা মানে ধর্মে মোহিত অন্তঃকরণ। তাম পৃচ্ছামি আপনাকে জিজ্ঞাসা করছি, যৎ নিশ্চিতাম যেটি নিশ্চিতরূপে, শ্রেয় মানে শ্রেয়, স্যাৎ তৎ হয় সেটি, মে ব্রূহি আমাকে বলুন, অহম আমি, তে শিষ্য আপনার শিষ্য, তাম আপনার, প্রপন্নম মানে শরণাগত, মাম মানে আমাকে, সাধি মানে শিক্ষা দান করুন। 7 নম্বর শ্লোকের অর্থ হচ্ছে কা পুরুষতারূপ দোষে অভিভূত স্বভাব এবং ধর্ম বিষয়ে বিমূঢ়চিত্ত, আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে যেটি নিশ্চিতরূপে আমার পক্ষে শ্রেয় সেটি আমাকে বলুন। আমি আপনার শিষ্য, আপনার শরণাগত, আমাকে শিক্ষাদান করুন।
কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্মসংমূঢ়চেতাঃ যচ্ছ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাং তাং প্রপন্নানাম। এই শ্লোকের ব্যাখ্যা হচ্ছে, যদিও অর্জুন মনে মনে যুদ্ধ থেকে সর্বতোভাবে নিবৃত্ত থাকা সর্বশ্রেষ্ঠ কাজ বলে মনে করতেন না, কিন্তু এই স্থলে পাপের থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তিনি যুদ্ধে বিরত হওয়া ছাড়া আর অন্য কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না। সেই জন্যই তিনি যুদ্ধে বিরত হতে চাইছিলেন। এই যুদ্ধ নিবৃত্তিকে তিনি গুণ বলে মনে করেছিলেন, কাপুরুষতা দোষ হিসেবে নয়। কিন্তু ভগবান অর্জুনের এই যুদ্ধের অনিচ্ছাকে কাপুরুষতা এবং হৃদয়ের দুর্বলতা বলে জানিয়েছেন। ভগবানের সেই নিঃসন্দিগ্ধ বাক্যে অর্জুনের মনে এই চিন্তা এলো যে যুদ্ধে নিবৃত্ত হওয়া আমার উচিত নয়, এটিও এক প্রকারের ভীরুতা যা আমার স্বভাব বিরুদ্ধ। কারণ আমার ক্ষত্রিয় জনচিত স্বভাবে দীনতা এবং পলায়ন এই দুটিই নেই। ভগবান কথিত এইরূপ কাপুরুষতা রূপ দোষ স্বীকার করে নিয়ে অর্জুন ভগবানকে বলছেন যে প্রথমত কাপুরুষতা দোষে আমার ক্ষত্রিয় স্বভাব এক প্রকার দমে গেছে, আর দ্বিতীয়ত আমি নিজ বুদ্ধিতে ধর্মের বিষয়ে কোনো স্থির সিদ্ধান্ত গ্রহণ করতে পারছি না। আমার বুদ্ধি ভ্রংশ হয়েছে, ধর্মের বিষয়ে আমার বুদ্ধি কোনো কাজ করছে না।
তৃতীয় শ্লোকে ভগবান স্পষ্ট ভাষায় অর্জুনকে নির্দেশ দিলেন যে তুচ্ছ হৃদয়ের দুর্বলতা এবং কাপুরুষতা ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। এতে অর্জুনের ধর্ম সম্বন্ধে কোনো সন্দেহ থাকা উচিত ছিল না। তবুও তার সন্দেহ থাকার কারণ হলো এই, একে তো যুদ্ধে আত্মীয়বধ করা এবং গুরুজনদের হত্যা করা অধর্ম, আর দ্বিতীয়ত যুদ্ধ করা ক্ষত্রিয় ধর্ম। যুদ্ধ করতে হবে আত্মীয়দের সঙ্গে। এই পরিস্থিতিতে যুদ্ধ করা উচিত নয়। আবার ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী যুদ্ধ করাই উচিত। এই দুটি বিষয়ে অর্জুন ধর্ম সংকটে পড়ে গেছেন। ধর্ম বিষয়ে স্থির সিদ্ধান্তে আসতে তার বুদ্ধি কাজ করছে না। এইরূপ হওয়ায় এখন এই সময় আমার সঠিক কর্তব্য কি, আমার ধর্ম কি, এটি স্পষ্টভাবে জানবার জন্য তিনি ভগবানকে প্রশ্ন করছেন। এই অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ভগবান বলছেন, তুমি যে কাপুরুষতা বশে যুদ্ধে নিবৃত্ত হচ্ছ, তোমার এই আচরণ অনার্য সুলভ এবং শ্রেষ্ঠ ব্যক্তিগণ এইরূপ আচরণ করেন না, যাতে তাদের কল্যাণ হয় সেইরূপ আচরণই তারা করে থাকেন। এই কথা শুনে অর্জুনের মনে হলো যে আমারও সেই রকম করাই উচিত যা মহৎগণ করে থাকেন। এইভাবে অর্জুনের মধ্যে কল্যাণের ইচ্ছা জাগ্রত হয় এবং সেই জন্যই তিনি ভগবানকে নিজ কল্যাণের কথা জিজ্ঞাসা করছেন, যাতে তার নিশ্চিত কল্যাণ হয় এবং ভগবান সেই রূপ উপদেশ যেন প্রদান করেন। অর্জুনের হৃদয় এইভাবে বিষাদগ্রস্ত হওয়ায় এবং এইখানে আবার নিজ কল্যাণের কথা জিজ্ঞাসা করায় প্রমাণিত হয় যে মানুষ যে স্থিতিতে থাকে তাতে সে যদি সন্তুষ্ট থাকে তবে তার মধ্যে প্রকৃত উদ্দেশ্য জাগতে পারে না। প্রকৃত উদ্দেশ্য কল্যাণের জাগৃতি তখনই হয় যখন মানুষ নিজের বর্তমান স্থিতিতে সন্তুষ্ট না হয়, সেই স্থিতিতে থাকতে না পারে। শিষ্যস্তে অহম, নিজ কল্যাণের কথা জিজ্ঞাসা করে অর্জুনের মনে একটি ভাবের উদয় হলো যে কল্যাণের কথা তো গুরুকে জিজ্ঞাসা করতে হয়, সারথিকে নয়। এর ফলে অর্জুনের মধ্যে যে রথিসুলভ ভাব ছিল, যার জন্য তিনি আগে ভগবানকে নির্দেশ দিয়ে বলেছিলেন যে হে অচ্যুত, আমার রথ দুই পক্ষের সেনাদলের মধ্যভাগে স্থাপন করুন, সেই ভাবটি দূর হয় এবং কল্যাণের বিষয় জিজ্ঞাসা করে প্রকৃতপক্ষে তিনি ভগবানের শিষ্যত্ব গ্রহণ করেন এবং বলেন, হে প্রভু, আমি আপনার শিষ্য, শিক্ষা গ্রহণের পাত্র, আপনি আমার কল্যাণের কথা বলুন। সাধি মাং তাং প্রপন্নানাম, এর ব্যাখ্যা হচ্ছে গুরু উপদেশ প্রদান করেন, যে পথ সম্বন্ধে জ্ঞান নেই সেই পথের জ্ঞান দান করেন, সকল বিষয় জানিয়ে দেন, কিন্তু সেই পথ ধরে শিষ্যের নিজেকেই চলতে হয়, নিজ কল্যাণ শিষ্যের নিজেকেই করতে হয়। আমি তো এমন চাই না যে ভগবান আমাকে শুধু উপদেশ দেবেন আর আমি সেই কাজটি সম্পন্ন করব, কারণ তাতে আমার কাজ হবে না। তাহলে আমার কল্যাণের দায় কেন নিজের উপরে রাখবো, গুরুর উপর কেন ছেড়ে দেব না? অসুস্থ হয়ে পড়লে তা সারাবার জন্য যেমন কেবল মায়ের দুধের উপর নির্ভরশীল শিশুর মাকে ওষুধ খেতে হয়, তেমনি আমিও যদি সর্বতভাবে গুরুর শরণাগত হই, গুরুর উপর নির্ভরশীল হই, তবে আমার কল্যাণের পুরো দায়িত্ব গুরুর উপরই ন্যস্ত হবে এবং স্বয়ং গুরুকেই আমার কল্যাণে ভার নিতে হবে। এইভাবে আবিষ্ট হয়ে অর্জুন বললেন যে আমি আপনার শরণাগত, আপনি আমাকে শিক্ষা দান করুন।
এই শ্লোকে অর্জুন চারটি কথা বলেছেন। এক নম্বর হচ্ছে কার্পণ্য দোষ হতপ স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সংমূঢ় চেতাঃ। দুই নম্বর হচ্ছে যচ্ছ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে। আর তিন নম্বর হচ্ছে শিষ্যাস্তে হহম। আর চার নম্বর সাধিমাং তাং প্রপন্নানাম। এই প্রথম কথাটিতে অর্জুন ধর্মের সম্বন্ধে জানতে চেয়েছেন, দ্বিতীয়তে নিজের কল্যাণ প্রার্থনা করেছেন, তৃতীয়টিতে শিষ্যত্ব গ্রহণ করেছেন এবং সর্বশেষে ভগবানের শরণাগত হয়েছেন। এখন এই চারটি বিষয় নিয়ে যদি আলোচনা করা হয়, তাহলে প্রথমত মানুষ যাকে জিজ্ঞাসা করে সে উত্তর দেওয়া বা না দেওয়াই স্বাধীন। দ্বিতীয়টিতে যার কাছে প্রার্থনা করে তার উত্তর দেওয়া কর্তব্য। তৃতীয়টিতে যার শিষ্যত্ব গ্রহণ করে সেই গুরুর উপর শিষ্যকে কল্যাণের পথ দেখানোর দায়িত্ব এসে যায়। আর চতুর্থ বাক্যে যা শরণাগত হয় তার শরণাগতকে উদ্ধার করতেই হয়, অর্থাৎ শরণাগতকে উদ্ধারের উদ্যোগ স্বয়ং শরণ্যকেই নিতে হয়। আগের শ্লোকটিতে অর্জুন ভগবানের শরণাগত হলেও তার মনে এই ভাব হলো যে ভগবানের ইচ্ছা যুদ্ধ করাবার, কিন্তু আমি এই যুদ্ধকে ধর্মযুদ্ধ বলে মানতে পারছি না। ভগবান যেমন আগেও উত্তিষ্ঠ বলে যুদ্ধ করার আদেশ দিয়েছিলেন, এখনও তিনি সেইরূপ যুদ্ধ করার নির্দেশ দেবেন। দ্বিতীয়ত, বোধহয় ভগবানের কাছে আমি নিজের হৃদয়ের ভাব পুরোপুরি বোঝাতে সমর্থ হয়নি। এই কথা ভেবে অর্জুন পরের শ্লোকে যুদ্ধ না করার ব্যাপারে নিজের হৃদয়ের অবস্থা স্পষ্টভাবে বর্ণনা করছেন। না হি প্রপশ্যামি মম অপনুদ্যাদ যচ্চকমচ্ছাম ইন্দ্রিয় ইন্দ্রিয়ানাম। না হি প্রপশ্যামি মম অপনুদ্যাদ যচ্চকম উচ্ছ্বসনাম মম ইন্দ্রিয়ানাম অবাপ্য ভূমা বশপত্নম বৃদ্ধাম রাজ্যাং সুরানাম ওপি চ আধিপত্যম। ভূমৌ মানে পৃথিবীতে, ঋদ্ধাম মানে ধন ধান্য সমৃদ্ধ, অসপত্নাম রাজ্যাম মানে নিষ্কণ্টক রাজ্য, চ সুরানাম এবং স্বর্গলোকে দেবতাদের, আধিপত্যম মানে আধিপত্য, অবাপ্য মানে পাওয়া যায়, ওপি তাহলেও, ইন্দ্রিয়ানাম মানে ইন্দ্রিয় সমূহের, উচ্ছ্বসনাম মানে শুষ্ককারী, মম মানে আমার, যৎ শোকম যে শোক, অপনুদ্যাত তা দূরীভূত হবে, ন প্রপশ্যামি মনে হয় না। ৮ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে পৃথিবীতে ধনধান্য সমৃদ্ধ নিষ্কণ্টক রাজ্য এবং স্বর্গে দেবতাগণের আধিপত্য যদি পাওয়া যায়, তাহলেও আমার ইন্দ্রিয় সমূহের সন্তাপক শোক দূরীভূত হবে বলে আমার মনে হয় না।
এর ব্যাখ্যা হচ্ছে, অর্জুন ভাবছিলেন যে ভগবান মনে করছেন অর্জুন যুদ্ধ করলে বিজয়ী হবে এবং বিজয়ী হলে সে রাজ্য লাভ করবে, যাতে তার দুঃখ চিন্তা দূর হবে এবং সন্তোষ লাভ করবে। কিন্তু শোকের জন্য অর্জুনের এমন দশা হয়েছে যে বিজয়ী হলেও যে তার শোক দূর হবে তা মনে হচ্ছে না। অবাপ্য ভূমা বশপত্নম ঋদ্ধম রাজ্যম, যদি আমি ধনধান্য সমন্বিত নিষ্কণ্টক রাজ্য লাভ করি, অর্থাৎ সেই রাজত্বে প্রজারা খুব সুখে থাকে, প্রজাদেরও অনেক ধন সম্পত্তি থাকে, কেননা কোনো জিনিসের অভাব না থাকে এবং রাজ্যের মধ্যে কোনো শত্রুতা না থাকে, তবুও আমার শোক দূর হওয়া সম্ভব নয়। সুরানাম ওপি চ আধিপত্যম, এর ব্যাখ্যা হচ্ছে পৃথিবীর এই তুচ্ছ ভোগ সর্বস্ব রাজ্য তো কোন ছাড়, ইন্দ্রের দিব্য ভোগ সমন্বিত রাজ্য যদি পাওয়া যায় তবু আমার শোক, হৃদয়ের জ্বালা এবং চিন্তা দূর হবে না। অর্জুন প্রথম অধ্যায়ে বলেছিলেন যে আমি বিজয়ও চাই না, রাজ্যও চাই না, সুখও চাই না, কারণ ওই রাজ্যে কি হবে, ভোগে কি হবে এবং ওই জীবনেই বা কি হবে। যাদের জন্য আমরা রাজ্য, ভোগ এবং সুখ আকাঙ্ক্ষা করি তারাই মৃত্যুর জন্য সামনে উপস্থিত। এখানে অর্জুন বলছেন যে পৃথিবীর ধনধান্য সমন্বিত নিষ্কণ্টক রাজ্য যদি পাওয়া যায় এবং দেবতাদের আধিপত্যও যদি লাভ হয়, তাহলেও আমার শোক দূর হবে না, আমি তাতে সুখী হতে পারবো না। ওই স্থানে আত্মীয় মোহ বৃত্তি বেশি হওয়ায় অর্জুনের যুদ্ধের প্রবৃত্তি ছিল না, কিন্তু এখানে তার যুদ্ধে যে প্রবৃত্তির অভাব হয়েছে তার নিজের কল্যাণের ভাব উৎপন্ন হওয়াতেই হয়েছে। সুতরাং আগের যুদ্ধ নিবৃত্তির মনোভাবের সঙ্গে এখনকার যুদ্ধ নিবৃত্তির মধ্যে অনেক তফাৎ। ন হি প্রপশ্যামি মম অপ অনুদ্যাদ যচ্চকাম উচ্ছ্বসনাম মম ইন্দ্রিয়ানাম। এর ব্যাখ্যা হচ্ছে আত্মীয়গণের মৃত্যুর আশঙ্কাতেই যখন আমার এত দুঃখ হচ্ছে, তাহলে তাদের মৃত্যু হলে আমি না জানি কি পরিমাণ শোকগ্রস্ত হব। যদি রাজ্য লাভের জন্য আমার দুঃখ হতো তবে রাজ্য লাভ করলেই তা দূর হতো, কিন্তু আত্মীয় বধের জন্য যে শোক হচ্ছে, রাজ্য লাভ করলে তা কিভাবে দূর হবে? তার উপশম হওয়া তো দূরের কথা, বরং সেই শোক আরো বর্ধিত হবে। কারণ যুদ্ধে যদি সকলেই নিহত হন তবে প্রাপ্ত রাজ্য কে ভোগ করবে? সেই রাজ্য কার কাজে লাগবে? অতএব
পৃথিবীর রাজত্ব বা স্বর্গের আধিপত্য যাই পাওয়া যাক, আমার ইন্দ্রিয় সন্তাপক শোক তাতে দূরীভূত হবে না। প্রাকৃত পদার্থগুলি প্রাপ্ত হলে যে আমার শোক দূর হবে তা আমার মনে হয় না। এই কথা বলে অর্জুন কি করলেন সঞ্জয় পরবর্তী শ্লোকে বর্ণনা করছেন। এব মুক্ত্বা হৃষীকেশং গুড়াকেশ পরন্তপ ন যৎস ইতি গোবিন্দ মুক্ত্বা তুষ্ণীং বভূব। পরন্তপ মানে হে শত্রুতপন ধৃতরাষ্ট্র, এইব মুক্ত্বা এই কথা বলে গুড়াকেশ নিদ্রাজয়ী অর্জুন ঋষিকেশাম অন্তর্যামী গোবিন্দম ভগবান গোবিন্দকে ন যৎসে আমি যুদ্ধ করব না, ইতি হ উক্ত্বা স্পষ্টভাবে জানিয়ে তুষ্ণীম চুপ বভূব করে গেলেন।
9 নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, সঞ্জয় বললেন, হে শত্রুতাপন ধৃতরাষ্ট্র, এই কথা বলে নিদ্রাজয়ী অর্জুন ভগবান গোবিন্দকে আমি যুদ্ধ করব না স্পষ্টভাবে এই কথা জানিয়ে চুপ করে গেলেন। এই পদে ব্যাখ্যা হচ্ছে, অর্জুন নিজের এবং ভগবানের দুই বক্তব্যকেই সামনে রেখে আলোচনা করলেন। তারপর শেষে এই সিদ্ধান্তে এলেন যে যুদ্ধ করলে একমাত্র রাজ্যই প্রাপ্ত করা যাবে, সম্মান হবে এবং পৃথিবীতে যশ লাভ করা যাবে, কিন্তু তার হৃদয়ে যে শোক, চিন্তা এবং দুঃখ আছে তা দূর হবে না। অতএব যুদ্ধ না করাই তার পক্ষে যুক্তিযুক্ত বলে মনে হয়। অর্জুন যদিও ভগবানের কথা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করতেন এবং তা মান্য করতেন, কিন্তু যুদ্ধ করার বিষয়টি তিনি ঠিকমতো গ্রহণ করতে পারছিলেন না। তাই অর্জুন নিজের হৃদয়ের কথাগুলি এখানে স্পষ্টভাবে এক কথায় বলে দিলেন যে আমি যুদ্ধ করব না। এইভাবে যখন নিজের বক্তব্য, নিজের সিদ্ধান্ত ভগবানকে স্পষ্টরূপে জানিয়ে দিলেন, তখন ভগবানকে বলার মতো আর কোনো কথা বাকি রইল না। সেই জন্য তিনি চুপ করে গেলেন। অর্জুন যখন যুদ্ধ করতে স্পষ্ট অস্বীকার করলেন, তারপর কি হলো পরের শ্লোকে সঞ্জয় সেটি জানাচ্ছেন। 10 নম্বর শ্লোক। তম উবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত সেনায় উভয়ের মধ্যে বিষিদন্তমিদং বচঃ। ভারত মানে হে ভরত বংশোদ্ভব ধৃতরাষ্ট্র, উভয় সেনায় মানে দুই পক্ষে সেনার মধ্যে মানে মধ্যস্থলে, বিষিদন্তম মতম মানে বিষাদমগ্ন অর্জুনকে, প্রহসন ইব স্মিত হাস্যে, ঋষিকেশ ভগবান ঋষিকেশ, ইদম মানে এই, বচ মানে কথাগুলি, উবাচা বললেন। 10 নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, হে ভরত বংশোদ্ভব ধৃতরাষ্ট্র, দুই পক্ষে সেনার মধ্যস্থলে বিষাদমগ্ন সেই অর্জুনকে ভগবান ঋষিকেশ স্মিত হাস্যে এই কথা বললেন। এই পদের ব্যাখ্যা হচ্ছে যে অর্জুন অত্যন্ত শৌর্য এবং উৎসাহের সঙ্গে যোদ্ধাদের দেখবার জন্য দুই সৈন্যদলের মধ্যে রথ স্থাপন করতে ভগবানকে জানিয়েছিলেন। ওই স্থানেই অর্থাৎ উভয় সেনাদলের মধ্যস্থলে অর্জুন বিষাদমগ্ন হয়ে রইলেন। প্রকৃতপক্ষে হওয়া উচিত ছিল এই যে অর্জুন যে উদ্দেশ্যে এই যুদ্ধস্থলে এসেছিলেন সেই উদ্দেশ্য অনুযায়ী যুদ্ধার্থে প্রস্তুত হয়ে দাঁড়ানো, কিন্তু সেই উদ্দেশ্য ত্যাগ করে অর্জুন চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। সুতরাং উভয় পক্ষের সৈন্যদলের মধ্যে ভগবান বিষাদমগ্ন অর্জুনকে উপদেশ দিতে আরম্ভ করলেন। প্রহসন ইব মানে বিশেষভাবে মৃদু হাসা, প্রহসন নিব এর তাৎপর্য এই যে অর্জুনের ভাব পরিবর্তিত হতে দেখে প্রথমে যে যুদ্ধ করার ভাব ছিল তা এখন বিষাদে রূপান্তরিত হয়েছে, এই দেখে ভগবান কৌতুকগ্রস্ত হয়েছেন।
অর্জুন যখন বলে ফেললেন যে আমি যুদ্ধ করব না, ভগবান ভাবলেন যে মানুষ যখন শোক ও চিন্তায় অস্থির হয় তখন সে তার কর্তব্য স্থির করতে না পেরে কখনো উল্টোপাল্টা কথা বলে ফেলে। অর্জুনেরও সেই অবস্থা হয়েছে। সুতরাং ভগবানের হৃদয়ে অর্জুনের প্রতি অত্যধিক স্নেহ থাকায় কৃপার প্লাবন বয়ে গেল। কারণ ভগবান সাধকের উক্তির দিকে লক্ষ্য না করে তার ভাবের দিকে লক্ষ্য রাখেন। তাই ভগবান অর্জুনের আমি যুদ্ধ করব না কথাটির ওপর গুরুত্ব না দিয়ে উপদেশ দিতে শুরু করলেন। যে কেবল বাক্য দ্বারা ভগবানের শরণাগত হয়, ভগবান তাকেও স্বীকার করে নেন। ভগবানের প্রাণীদের প্রতি এমনই দয়া। ঋষিকেশ বলার অর্থ হচ্ছে এই যে ভগবান অন্তর্যামী এবং তিনি প্রাণীদের অন্তরের ভাব জানেন। ভগবান অর্জুনের অন্তরের ভাব জানেন। এখন আত্মীয়জনিত মোহে এবং রাজ্য প্রাপ্তিতেই যে দুঃখ দূর হবে, সুখ প্রাপ্তি হবে তাও নয়, এটি মনে করেই অর্জুন বলছেন আমি যুদ্ধ করব না। কিন্তু যখন অর্জুন নিজে সচেতন হবেন তখন ওই কথা আর তার মনে স্থান পাবে না এবং ভগবান যেমন বলবেন তিনিও সেই মতো করবেন। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের একদিকে কৌরব সেনা দণ্ডায়মান এবং অপরদিকে পাণ্ডব সেনা। উভয় সেনার মধ্যস্থলে শ্বেত অশ্বযুক্ত এক মহৎ রথ দণ্ডায়মান। সেই রথের একাংশে ভগবান শ্রীকৃষ্ণ উপবেশন করে আছেন এবং অন্য অংশে অর্জুন। অর্জুনকে নিমিত্ত করেই মনুষ্য মাত্রেরই কল্যাণের উদ্দেশ্যে ভগবান তার অলৌকিক উপদেশ প্রদান করতে আরম্ভ করলেন এবং প্রথমেই তিনি শরীর এবং শরীরের বিভাগ বর্ণনা করলেন। তখন আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর 6 নম্বর শ্লোক থেকে 10 নম্বর শ্লোক অর্থসহ পাঠ এবং ব্যাখ্যা করলাম। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য 56 নম্বর শ্লোক থেকে 60 নম্বর শ্লোক অর্থসহ পাঠ। অধ্যায় অর্ধাং চ পাদাং বা নিত্যং যা পঠতে জানাঃ প্রাপ্নোতি রবিলোকংস মনন্তর সমাসতম। যিনি প্রতিদিন গীতার অর্ধ অধ্যায় বা চারি ভাগের এক ভাগ পাঠ করেন তিনি সূর্যলোকে যাইয়া শত মনন্তর তথায় অবস্থিতি করেন। গীতা শ্লোক দশকং সপ্ত পঞ্চ চতুষ্টয়ম তিদ্বেকম একম অর্ধং বা শ্লোকানাং জপঠেন নর। যিনি প্রতিদিন গীতার 10, 7, 5, 4, 3, 2, 1 বা অর্ধেক শ্লোকও পাঠ করেন তিনি চন্দ্রলোকে যাইয়া অযুত বৎসর তথায় বাস করিয়া থাকেন। গীতা অর্থম একম পদঞ্চ শ্লোকম অধ্যায়ম এব চ স্মরং সত্ত্বা জনদেহং প্রয়াতি পরমং পদম। যিনি গীতার অর্ধেক, এক চতুর্থাংশ বা একটি শ্লোকও স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। গীতার্থম ওপি পাঠং বা শুনুয়াদন্ত কালত মহাপাতক যুক্ত হপি মুক্তিভাগী ভবেজ্জন। যিনি মৃত্যুকালে গীতার অর্থ পাঠ বা শ্রবণ করেন তিনি মহাপাপী হইলেও মুক্তির অধিকারী হন। গীতা পুস্তক সংযুক্ত প্রাণাং সক্ত প্রয়াতি যা স বৈকুণ্ঠং সমবাপ্নতি বিষ্ণুনা সহ মদতে। যিনি গীতা পুস্তক সংযুক্ত করিয়া প্রাণ ত্যাগ করেন তিনি বৈকুণ্ঠে যাইয়া এবং বিষ্ণুর সহিত বাস করিয়া কল্পকাল পরমানন্দে থাকেন। ইতি শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম সমাপ্তম। এতক্ষণ আপনারা শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 6 নম্বর শ্লোক থেকে 10 নম্বর শ্লোক অর্থসহ পাঠ এবং তার ব্যাখ্যা এবং সেই সঙ্গে গীতা মাহাত্ম্য 56 নম্বর শ্লোক থেকে 60 নম্বর শ্লোক অর্থসহ পাঠ শ্রবণ করলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।